শাকিব খানের প্রিয়তমা টুতে ফিরছেন শাকিব খান ও অপু বিশ্বাসের জুটি। বাংলা সিনেমার পর্দায় আবারও হতে যাচ্ছে এক বড় চমক। হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা টুতে এবার দেখা যেতে পারে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খান ও অপু বিশ্বাসকে। আবারও গুঞ্জন আছে, এ সিনেমায় তার বিপরীতে থাকছেন শাকিব খান। যদিও সত্যি হয়, তাহলে বহু বছর পর শাকিব খান ও অপু বিশ্বাসের জুটি ফিরছে রোমান্স এবং আবেগ বড় পর্দায়। অপু বিশ্বাস জানিয়েছেন, এই সিনেমার জন্য তিনি প্রস্তুত নিচ্ছেন জোরে সোরে। প্রিয়তমা ছিল এক বিশাল সফলতা। এবার প্রিয়তমা 2 হতে যাচ্ছে সিনেমা ইতিহাসের সব থেকে বিগ বাজেট এবং সব থেকে বড় সফলতা বয়ে নিয়ে আসছে প্রিয়তমা 2। এবার আপনাদের মতামত জানিয়ে যান, শাকিব খান এবং অপু বিশ্বাস যদি প্রিয়তমা 2-তে অভিনয় করেন তাহলে কেমন হবে সিনেমাটি? আপনাদের মতামত সবকিছু।